আসসালামু আলাইকুম পাপুন মামা, কেমন আছেন? আপনি যে কথাটা কইছেন আজকে, কথাটা একটু ভাল লাগে না যে ওই একদিন খেললে সমাধান হয়ে যাবে, কিন্তু ও একদিনটা কবে আইব? শান্ত আর লিটন দাস খেললে একদিন সাফা সাফা করে ফেলাইব, ওই একদিনটা কবে আইব? আমার মনে হয় না আমি ওই জিনিসটা দেখতেই পামু, কিন্তু রে কনফার্ম আপনি দেখতে পাইবেন, আপনি দেখলেই মনে হয়। এই বিশ্বকাপটা এত বাজে ফর্মে ছিল, এত বাজে খেলা খেলছে ব্যাটিং কোর্সের কারণে, সেই দোষটা এড়িয়ে গিয়ে আপনি কথাটা কইলেন কি, শান্ত আর লিটন দাস একদিন খেললে সব ঠিক হয়ে যাব। হিসামারি যে জায়গায় ব্যাটিং কোচটা চেঞ্জ করবেন, যে জায়গায় হাতুড়ে সিংটা চেঞ্জ করবেন, বাংলাদেশের জাতীয় একজন কোচ সালাউদ্দিন ভাই উনি বইয়া রয়েছে, ওনারে কাজে লাগান, সেই জায়গায় আপনি ওই দুইজনেরই দরকার। বিদেশি কোর্স না লইলে কি আপনাকে ফেডের ভাত হজম হয় না? বাংলাদেশের টাকাটি বিদেশ না পাঠালে ফেডের ভাত হজম হয় না কেন? আমার সালাউদ্দিন ভাই কি খারাপ? এবার I BPL দেখিয়ে দিছে না, আপনি ওনারা লন না একটা বছরের লিগা, সমস্যাটা কি? একটা বছর দেখেন, যদি খারাপ হয় আপনি এই আবার ঘুরে ফিরে হাতুড়ে সিং নেন না, আপনি তো আনবেন না, টাকা তো আপনি কামান না, যে টিয়াটি আপনার কাছে আছে না ওটি সব গরিবের টিয়া, আমগো টিয়া, আপনার তো গায়ে লাগে না। যদি গায়ে লাগতো তাহলে একটা বার একটা বছরের লিগে আপনি সালাউদ্দিন ভাই রাখেন। কি সুন্দর তারা আইছে সকালবেলা, যার যার মন মতন একেরে ফুতা বইরা মার্কেটিং কইরা কাপড় চোপড় নিয়ে আইছে, হাসি খুশি ভাবে বিন্দাস ছিল। কিন্তু যে দুইজনের কারণে টিমটা নষ্ট হয়েছে, খেলা লাড়ে গেছে বাড়ে গেছে, সেই দুইজন নাই, সেই দুইজন পরে আইব, পরে তো আইবই, সমু আর হলো লিটন দাস, হেরা পরে আসবে, তারপরের দিন তারা আসবে। আর যে কোর্সগুলা ছিল হাতুরা সিং ব্যাটিং কোচ ভদ্র যাই ছিল, হেরা গেছে কি ওই দেশও ছুটি নিয়ে, কারণ তারা আইলে বাংলাদেশের অবস্থা খারাপ, পাবলিক পারে না যে পিটাই তো। কিন্তু একটা বার যে মাথা খেলিয়া কাজটা করেন, এই হাতুর সিংটা দয়া করে একটা বছর লিগে বাদ দেন, আর এই ব্যাটিং কোর্স দয়া করে একটা বছর লিগে বাদ দেন, আর এই বোলিং কোর্স হেরও বাদ দেন। এই বোলিং কোর্সের বদলে আমগো রফিক ভাই আছে না, হ্যারেলন। এই ব্যাটিং কোর্সের বদলে আমগো আরেকজন লোক আছে, হ্যারেলন। আমগো সালাউদ্দিন ভাই আছে, হ্যারেলন। দেন বাংলাদেশ টিমটা কই থেকে কই যায়। আর এই দয়া করে শান্তরে অধিনায়কের পর থেকে সরান, সিনিয়র পার্সন যে আছে তারে দেন।
আর এই লিটন রে একটা ম্যাচ, দুইটা ম্যাচ, তিনটা ম্যাচের লিগে বয়া রাখেন, দেন বাংলাদেশ কোন পর্যায়ে যায়, কেমন খেলতে পারে এরা। এই টিমটা একজন যদি খারাপ খেলে, পরবর্তীতে যারা আসে তারাও খারাপ খেলে। বাংলাদেশ টিমটা এমন হয়ে গেছে, কেউ সহজে দায়িত্ব নিতে চায় না। কারণ তার কথা হলো সে আগে এসে সে কিছু করতে পারে না, আমি কেন করবো? দয়া কইরা এই এগুলো সরান, এই কোর্সগুলার সরান, ভাল লাগে না আর। অনেক আশা নিয়ে আমরা খেলা দেখি, আপনারা আমরা অনেক সম্মান করি, এই জিনিসটা করেন।